আজি পয়লাবৈশাখে শাড়ি কিনি না দিলে মুই পাকা রাস্তা থেকে উঠিম না। ক মোক শাড়ি কিনি দিব কি না? ক ক মোক শাড়ি কিনি দিব কি না? পয়লাবৈশাখের দিনটা আনছে লাউ শাক। আজ কি মানসি লাউ শাক খায়? মোর জীবনটাই শেষ।
দেখ এবার বৌদি কেমন করে জ্বলাং।
দাও কি দাও, নাটকি বেশি করে জ্বলা না কেনা।
ওরে মোর সোনাটা কত সুন্দর লাগাচ্ছে দেখছিস? আর কালো কালো তো আছে, পয়লাবৈশাখ একটা শাড়িও হয় না, তো পরের বার চার পাঁচটা কিনে দিম।
খবরদার কয়া দিলুম, স্বামী স্ত্রী মিলিয়ে মোক শাড়ির খোটা দিবেন না। মোর কি শাড়ি নাই?
হ্যাঁ, মোর মতন কি তো শাড়ি আছে নাকি দামি দামি? এ দেখ, পয়লাবৈশাখে দামি শাড়ি কিনছুম।
শোনা চুপ কর তো, তোর আগের বারের পয়লাবৈশাখের পুরোনো শাড়িটা আছে না, ওইটা বৌদিক দেখ তাহলে খুশি হবে। যতই হোক বৌদিঘর তো গরিব।
কি কলু? মুই গরিব, তার জন্য তোর বউয়ের পুরনো শাড়ি পিন্দিম? অতটাও ছোট লোক ভাবিস না।
বৌদি খবরদার কসম, পয়লাবৈশাখের দিন আমার সাথে ক্যান্সেল করবেন না।
নাটকি, তুই মোর শাড়ি নেওয়া দেখে তুই জ্বলে যাচ্ছিস না?
কি কইলেন? পয়লাবৈশাখের দিন মুই তোমার সঙ্গে ঝগড়া করে ধরছুম না তোমরা মোর সঙ্গে ঝগড়া করে ধরছেন? আর শাড়ির কথা কইলেন তো, এইবার দেখো মুই কয়খান শাড়ি কিনি আনো।
ঠিক আছে দেখা যাবে দাদা তোমাকে কেমন শাড়ি কিনে দেয়।
ধুর, উমার সঙ্গে কথা কয়ে লাভ নাই, চলো আমরা ঘুরিয়ে আসি।
A few moments later.
উঠে গেল রে। আয়দা কি আনছুম? ছোট আলু। আজ পয়লাবৈশাখের দিন ছোট আলু ভাজা নাউ শাক খাইতে কিন্তু হেভি মজা হবে।
কি কলু? পয়লাবৈশাখের দিন তুই আরো আলু আনছিস, আর তোর এই শাক তোর ভাই ঘর খাবে মাছ মশং, আর হামরা খামো লাউ শাক আর আলু ভাজা।
আরে আগের বার পয়লাবৈশাখে তো মাছ মাংস খেলাম, এইবার আরো খাওয়া খায়। আর এইবার মোটে কোনো টাকা টাকা নাই, মুই কিছু আনিবার পাম না।
আরে দাদা বৌদি তুমি ওইটাই কসম যে তুই ভিখারি, তোর টাকা নাই, আমার ঘরে মাল মশং আছে, ওর থেকে দুই পিস দিয়ে মেলায়।
খবরদার দেখো মোরা উমার ঘর থেকে মাছ মশং কিচ্ছু আনবো না। আর আজ পয়লাবৈশাখের দিন মোর শাড়ি কোটে?
শাড়ি? কিসের আবার শাড়ি? মোটে কোনো টাকা টাকা নাই, মুই তো দেওয়া পাম না শাড়ি।
আরে দাদা মোর বউ কি বেরোর আমি পাঁচ ধরনের শাড়ি দিছুম, তা বলে দামি।
শোনা দেখো তো, লালটা পরবো না হলুদটা পরবো? তোমাকে আবার বললাম অতগুলো শাড়ি আমাকে লাগবে না।
দেখছিস তোর ভাইয়ের বউ কতলা শাড়ি নিছে, তুই মোক পয়লাবৈশাখত আজি শাড়ি কিনি দিব কি দিব না?
জানিস দাদা বৌদি আমি কত বুঝালুম যে মোর বউয়ের আগের বারে পয়লাবৈশাখের শাড়িটা নয় আছে, এটা নিলে তো হয়।
নিম না মুই তোর বউয়ের পুরান শাড়ি।
আরে শাড়িকে নেক তো ভালো না আছে, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ দিদি, তোর সেই মানাইছে।
আজি পয়লাবৈশাখের দিনটা তুই মানসির বউয়ের পুরান কাপড় পেন্দে আমাকে অপমান করলু। দেখ তাহলে মুই নয়া কাপড়ের জন্য কি করো। মোক পয়লাবৈশাখের শাড়ি লাগবে।
শুন তো মোর কথাটা।
বৌদি দাঁড়াও।
আরে মোক অল্প নিয়ে যাও না, মুই অল্প নাটকগুলো দেখো।
দাঁড়া, মুই নাটক দেখি এসো, তুই এটা থাক।
পয়লা বৈশাখের শাড়ির জন্য মুই সব করি ভাঙ।
আয় বৌদি জান না, পাকা রাস্তা গাড়ি এসে বৌদি, বৌদি গাড়ি এসে হচ্ছে।
আসুক গাড়ি, পয়লা বৈশাখের শাড়ির জন্য মুই সব করি ভাঙ।
আরে মোটে টাকা থাকলে তো শাড়ি কিনে দিন।
বৌদি তোমার নাটক ভালো করেন।
আজি পয়লা বৈশাখের শাড়ি কিনে না দিলে মুই পাকা রাস্তা থেকে উঠিম না। মোক শাড়ি কিনে দে।
বউ শাড়ির জন্য এমন বাগানো কইনি, রাস্তা থেকে নামিয়ে আয়।
বৌদি নাটক মারেন না, তোমার মতো যদি মোর বউ কইলে তাহলে এক চড়ে ঠিক করে দিলুম হয়।
কি শেষবারের মতো কসম, ভালোই ভালোই মোক শাড়ি কিনে দে, না হলে কিন্তু মুই বাড়ি যাম না। ক ক মোক শাড়ি কিনে দিব কি না? ক ক মোক শাড়ি কিনে দিব কি না? আয় পয়লা বৈশাখের শাড়ি তো মোক লাগবে, না হলে মুই বাড়ি যাম না। এইবার দেখবো মোর নাটক। আজি তো মুই খুবই খুশি, পয়লা বৈশাখের দিন পানি কুমড়া দিয়ে পোল্ট্রির মশং তোর ভাই ঘর দেখবে আর হামাক দেখে জ্বলবে।
এ হে দাদা, পয়লা বৈশাখের দিন তোমার পোল্ট্রি দিয়ে খাওয়াচ্ছেন? হাক থু, ছি, ভিখারি গুলা, আমাক দেখো পোল্ট্রি দিয়ে খাসির মশং আন দিমু।
ওরে বাবা, পয়লা বৈশাখের দিন গুটাল খাসি ধরিয়েছেন।
হুম, গরিব গুলা পোল্ট্রি নাগাতে খাবে এলা খাসি এলাই, ওই আমার মতন বড় লোক একরে।
খবরদার ছোট, কথায় কথায় হামাক অপমান করবেন না। দেখি তো মনে হচ্ছে খাসিটা চোর করি আনলেন।
খবরদার বৌদি, আমাকে অপমান করে কথা কবেন না, আমাক দেখে কি চোর মনে হয় তোমার?
আমার গোটা খাসি মাসম খাবো না, ওই জন্য আমার জলই ধরছে।
আরে ভাই মশং তো মশং, সেটা পোল্ট্রির মশঙে হোক আর খাসির মশঙে হোক, আন দিলে না একে ঢং নাকে।
আরে আরে মুঝে ওইটাই কসম যে পোল্ট্রিটা হচ্ছে গরিবের মশং আর খাসিটা হচ্ছে ধনীর মশং, আর আমরা তো ধনী।
কি কইলেন? আমরা গরিব, ওর জন্য আমরা পয়লা বৈশাখের দিন পোল্ট্রির মশং খাই।
আরে বাদ দে তোর উমার কথা, যা পোল্ট্রির মশংটা কষিয়ে রান দেখ।
শুনছেন কায় আর পয়লা বৈশাখের দিন পোল্ট্রির মৌসুম খায়?
কায় আরো আমার বাড়ির গরিব গুলা।
ধাত, মোর এক পক থেকে পোল্ট্রিটা সরাও, পোল্ট্রির গন্ধ মোক ভাল লাগে না। মুই পয়লা বৈশাখের দিন ছাগলের মশং খাবার চাও।
কি করলু, ছাগলের মশং খাবো? মোর তো অতটা টাকা নাই।
আরে বৌদি ক্যাসাল করে না তো, আমার খাওয়ার পর মশং বাঁচিলে কালি দুই পিস দিমো বেলায়, আপাতত এই পোল্ট্রিটাই খাও।
কি এই পোল্ট্রি মুই খাই? তোমার ভাইয়ের পোল্ট্রি তোমরাই খাও, মোক ছাগলের মশং লাগবে।
হুম, খাসির মৌসুম খাবে, কিনি তো হিম্মত নাই, খাওয়ার সময় আছে ভিখারি গিলে।
আরে শোনা বাদ দে তো, বছরের প্রথম দিন ভিখারি গুলো দান করা ভালো, বুঝিস না কেন কত?
খবরদার, দুইজনে মিলিয়ে মোক ভিখারি ভিখারি কবেন না। আজি পয়লা বৈশাখের দিন যদি মুই খাসির মশং খাবার না পাও না, তাহলে মোর নামে একটা ধুতি ছাগল ছাড়ি দেন।
হ্যাঁ দেখা যাবে তোমার কেমন খাসির মশং খাওয়ার পান।
ধ্যাৎ, চুপ কর তো, চলো খাসি মাংসগুলো আনদিন নেবে, তোমাকে না ভুলেই গেছেন। আইসো।
হ্যাঁ যা যা, ওই ছাগলের মশং না তোমার পেটত সহ্য হবে না। আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখে যাচ্ছিস? যা, পয়লা বৈশাখের দিন বাজার থেকে মোর জন্য খাসির মশং নিয়ে আয়।
আরে মুই কসম যে মোটে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, মুরগির মতো খাইলে খা, না খাইলে বাদ দে।
কি তুই খাসির মশং আনবু না? তাহলে দেখ মুই এইবার কি করং।
বিকেল হয়ে গেল, কতক্ষণ তোমার মশন কাটবেন?
আরে দাদা বৌদির যে মশং নিয়ে কেঁচাল লাগছে না, এরা মশংয়ের কথা তুলিস কি না?
হুম, উমার জন্য পয়লাবৈশাখ মশন কাটে বাদ দিমো।
ধ্যাৎ, চুপ কর তো, তোর খালি মশং মশং। খাসিটা কুচলেও তো পরে যায় দুই তিনটে করে বাচ্চা দিবে।
খাসি কোনোদিন কি বাচ্চা দেয়? থাকলে মনে তো ছাগল নিয়ে।
আরে শোন আমার কথাটা তো শুন।
উম, নাচছে ঝগড়া। পয়লা বৈশাখের দিন খাসির মশং খাবেন তাও আরো হামাক দেখে দেখে, ওইটা তো মুই হবার দিম না। পয়লা বৈশাখের দিন মুইও খাসির মশং খাইম, কিন্তু তোমার ছাগলের। গোটাল খাসির মশং, তাও আরো পয়লা বৈশাখত। আজি তো মোর খাওয়াটা জমেই যাবে।
আরে শুন কেনে,
মুই না শুনুন তোর কথা। হয়তো তোমার বৌদি আমার ছাগল চোর করেছে।
দাদা কি হল কি হল? দেখ তোর বউ আমার ছাগল চোর করে পালাচ্ছে।
আরে তুই আমার ছাগলটা করে নিয়ে যাচ্ছিস?
বৌদি
নাটকি দাঁড়া,
না মুই দাঁড়াইম না। পয়লা বৈশাখের দিন মুই যখন কসম খাসির মশং খাইম, সেটা কার ছাগলের হয় হোক।
বৌদি আমার ছাগল এইটা।
আমার ছাগল দিয়ে যা।
না, আজি পয়লা বৈশাখত চোর করে হলে মুই খাসির মশং খাইম, মোক কাউ আটকে পাবেন না।
বৌদি ভালো চাইলে আমার ছাগলটা দিয়ে দাও।
ওই চুন্নি, আমার ছাগল দিয়ে যা।
না দিম না, তোমার এই ছাগলের মশং মুই খেয়ে ফেলাইম। তোমরা পয়লা বৈশাখের দিন মোক অপমান করেন ভিখারি কয়া, এইবার তোমরা বুঝো।